ভারতের তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হায়দ্রাবাদকে দেশটির অন্যতম সম্পদশালী, সমৃদ্ধ ও রাজকীয় অঞ্চল হিসেবে ধরা হয়। তবে এই হায়দ্রাবাদ কখনোই ভারতের অংশ ছিল না। দেশভাগের পরও হায়দ্রাবাদ ছিল একটি স্বাধীন ও সার্বভৌম মুসলিম রাষ্ট্র। তাদের ছিল নিজস্ব সরকার, নিজস্ব পতাকা, নিজস্ব ভূখণ্ড এবং সেনাবাহিনী। তবে তৎকালীন সময়ের অন্যান্য স্বাধীনতাকামী রাজ্যগুলোর মতো হায়দ্রাবাদও ভারতীয় সাম্রাজ্যবাদী আগ্রাসনের সামনে টিকতে পারেনি। ভারত সরকারের চক্রান্তের বলি হয়ে সার্বভৌমত্ব হারিয়েছিল হায়দ্রাবাদ। তবে কিভাবে হায়দ্রাবাদ দখল করেছিল ভারত সরকার, স্বাধীন রাষ্ট্র হিসেবে কতটা সক্ষম ছিল হায়দ্রাবাদ, চলুন জেনে নেওয়া যাক। হায়দ্রাবাদে মুসলিম শাসনের প্রতিষ্ঠা হয়েছিল ত্রয়োদশ শতকের শেষের দিকে। পনেরোশো নব্বই সালে কুলি কুতুব শাহ হায়দ্রাবাদ নগরী প্রতিষ্ঠা করলেও স্বাধীন রাজ্য হিসেবে এই অঞ্চলটি আত্মপ্রকাশ করে আরও একশো ত্রিশ বছর পরে। মূলত সতেরোশো চব্বিশ সালে মোগলদের পতনের পর নিজাম উল মুলক আসফ জাহ হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা যখন ব্রিটিশদের কাছে তার রাজ্য হারিয়েছিলেন, তখনও প্রতিবেশী হায়দ্রাবাদ ছিল পুরোপুরি স্বাধীন। সে সময় হায়দ্রাবাদ দক্ষিণাত্য নামেই পরিচিত ছিল। তৎকালীন সময় হায়দ্রাবাদের নিজাম ছিলেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। তার মোট সম্পদের পরিমাণ ছিল দুই হাজার একশো দশ কোটি ডলার। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় ইংরেজরা উপমহাদেশের রাজ্যগুলোকে ভারত পাকিস্তানে যুক্ত হওয়ার অথবা স্বাধীন রাষ্ট্র গঠন করার সিদ্ধান্ত নিতে বলে। সে সময় হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেন। দেশভাগের পর গঠিত হওয়া স্বাধীন হায়দ্রাবাদ রাষ্ট্রটির আয়তন ছিল বিরাশি হাজার ছয়শো আটানব্বই বর্গমাইল, অর্থাৎ বাংলাদেশের চেয়েও অনেক বড় রাষ্ট্র ছিল হায়দ্রাবাদ। বিশাল আয়তনের পাশাপাশি সম্পদ, সমৃদ্ধি, অর্থনীতি ও সামর্থ্যের দিক দিয়েও হায়দ্রাবাদ ছিল পুরোপুরি আত্মনির্ভরশীল। সোনা, লোহা, কয়লা, হীরক সহ আরও বিভিন্ন খনিজ সম্পদে ভরপুর ছিল রাষ্ট্রটি। ছিল চাল, গম, বজরা, তেল, ভুট্টা, তামাকের অবাধ ফলন। সেই সাথে নিজস্ব মুদ্রা, জাতীয় সঙ্গীত, হাইকোর্ট, শুল্ক বিভাগ, বিশ্ববিদ্যালয় ছিল হায়দ্রাবাদের। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত নিয়োগ দিয়ে রেখেছিল একসময়ের অন্যতম সমৃদ্ধ এই মুসলিম রাষ্ট্রটি। এমনকি জাতিসংঘেও নিজস্ব প্রতিনিধি ছিল হায়দ্রাবাদের। পরিষ্কারভাবে বলতে গেলে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে যা থাকা দরকার তার সবটুকুই ছিল তাদের। তবে এত কিছু থাকার পরও ভারতীয় ষড়যন্ত্রের ফলে স্বাধীনতা হারাতে বাধ্য হয় হায়দ্রাবাদ। মূলত উনিশশো আটচল্লিশ সালের শুরু থেকেই হায়দ্রাবাদে সামরিক অভিযান চালানোর ফন্দিয়াটা শুরু করেছিল ভারত সরকার। তবে চূড়ান্তভাবে অভিযান শুরুর আগে হায়দ্রাবাদকে অস্থিতিশীল করার লক্ষ্যে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করে ভারত, যার অংশ হিসেবে হায়দ্রাবাদের অন্তর্ভুক্ত হিন্দু ও কংগ্রেস স্বেচ্ছাসেবকদের সক্রিয় করে সেখানকার রাজনীতিকে কলুষিত করার অপচেষ্টা করা হয়। সেই সাথে হায়দ্রাবাদের শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মাথা কিনে তাদের নিজেদের অনুগত শ্রেণীতে পরিণত করে ভারত। এমনকি হায়দ্রাবাদের সেনাবাহিনীর বহু সদস্য ভারতের দালালে পরিণত হয়েছিল। খোদ হায়দ্রাবাদের তৎকালীন সেনাপ্রধান জেনারেল ইদ্রাস হয়ে উঠেছিল ভারত ভক্ত।
এরপর হায়দ্রাবাদের স্বাধীনতা হরণের কফিনে শেষ পেরেকটি ঠুকে দিতে অপারেশন পোলো নামের বিশেষ সামরিক অভিযান চালায় ভারতীয় সেনাবাহিনী। শুরু হয়ে যায় হায়দ্রাবাদের নিজামের সৈন্যবাহিনী ও ভারতীয় সেনাদের মধ্যে তুমুল যুদ্ধ। ছয় দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে ভারতীয় সেনাবাহিনীদের কাছে আত্মসমর্পণ করে হায়দ্রাবাদের সৈন্যরা। উনিশশো আটচল্লিশ সালের সতেরোই সেপ্টেম্বর ডুবে যায় হায়দ্রাবাদের স্বাধীনতার সূর্য। আনুষ্ঠানিকভাবে স্বাধীন মুসলিম রাষ্ট্রটি হয়ে যায় ভারতের অংশ। হায়দ্রাবাদের স্বাধীনতা হরণের পর অঞ্চলটিকে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক ও মহারাষ্ট্রের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এভাবে ছয়শো বছরের স্বাধীন মুসলিম রাজ্য হয়েও স্বাধীনতা হারানো হায়দ্রাবাদ আজ কেবল ইতিহাসের অংশ হয়ে দাঁড়িয়ে আছে।